সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি এবং ভালোবাসা। আজ হচ্ছে ডিসেম্বর 2, 2024 সাল, রোজ সোমবার। চলে আসলাম একজন বড় ভাইয়ের লফটে। খুব সুন্দর অল্প কিছু কালেকশন, কিন্তু চমৎকার। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ার কাছে কি সব এখনই কালেকশন?
হ্যাঁ, সব লাল করা কালেকশন আছে।
আচ্ছা, আর ভাইয়ার নামটা কি?
ফাহাদ, মোহাম্মদ ফাহাদ।
ফাহাদ ভাইয়া। আপনাদের এখানে আসার লোকেশনটা কিভাবে?
লোকেশন হলো যাত্রাবাড়ি মোল্লা কলেজের সাথে কাউন্সিল।
কাউন্সিল মাতুয়াইল পড়ছে এটা।
হ্যাঁ, মাতুয়াইল কাউন্সিল।
আচ্ছা, এটা হচ্ছে যে মাতুয়াইল 2 নং সরকারি স্কুলের পাশে আসলেই ফোন দিলে হবে।
হ্যাঁ, স্কুলের পাশে। আইসা কল দিলে হবে।
আর আপনার 4-5 জোড়া 6 জোড়া যাবে, সব কি ডিম বাচ্চা রানিং আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ সব 100% ডিম বাচ্চা ওকে।
আর ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এটাতে কি ইন্টারনেটে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমার মোবাইল নাম্বার। ইমো নাই কিন্তু হোয়াটসঅ্যাপ আছে।
প্রিয় দর্শক, প্রবাসী ভাইরা এই কালেকশনগুলো বেশি পছন্দ করেন, আমরা খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। তো চমৎকার ভাই, সবই তো সাপচোক।
আলহামদুলিল্লাহ সব সাপ চোখ।
আর চুইঠার কালেকশন আছে, মোজাও আছে।
হ্যাঁ, সবে চুইটালা, সব কোয়ালিটি ফুল কবুতর, কোনো মিসমার্ক নাই।
তো বাকিগুলো আমরা এক দুইটা ধরে দেখাই দেবো, যেহেতু কালেকশন অল্প মাশাল্লাহ। আর যারা কিনতে চান ভাইয়া, কিনবে কিভাবে? আইসা নিতে হবে না ডেলিভারি দেওয়া যাবে?
দোনোটাই দেওয়া যাবে, দোনোটাই করা যাবে।
আচ্ছা, তো যারা নেবে অবশ্যই 50% অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চলেন প্রিয় দর্শক আমরা কম বেশি। প্রিয় দর্শক, ভাইয়ার কালেকশন যেহেতু অল্প, 5-6 জোড়া, তো আমি একটু একটু করে ধরে দেখাই, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। ভাইয়া সবই কি বাসায় পালতেছেন না ছাদে?
সব বাইন্দা, ওই সময় দিতে পারি না তো এই কারণে বান্দা আটকে পাল্টাছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো কবুতর অনেকগুলাই ছিল মাশাআল্লাহ, আগে ছাদে উড়াইতেন।
হ্যাঁ, আগে ছাদে পালতাম ওই সময়, অন্য সময় আছে কলেজ লাইফ আসলে, এখন তো একটু ব্যবসা বাণিজ্যের মধ্যে ওই সময় দিতে পারি না, একটু ব্যবসা বাণিজ্যের মধ্যে আছি তো এই কারণে।
তা এখন সমস্যাটা কি ভাই? কি বাসার থেকে ব্যবসায় দিয়ে দিছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসার মধ্যে এই কারণে সময় দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা ব্যবসায়ী আছেন তারা সহজে ব্যাপারটা বুঝতে পারবেন। তো প্রবাসী ভাইদের এই কালেকশনগুলো বেশি পছন্দ, তার জন্য প্রবাসীদের ভাইদের নামটা দুইবার নিলাম, আর দেশেও চলে যাবে। তবে একসাথে কেউ যদি নেয় তাদের জন্য কি একটু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট দেওয়া হবে যদি একসাথে সবগুলো নেয়।
আচ্ছা, এটা কি নটটা না মাদিটা ভাই?
এটা নটটা
চুইঠাল কালেকশন খুব সুন্দর, দমগুলা দেখেন ফুল ফ্রেশ না,
ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, সাপ চোখ, দোনো চোখ সাপ। আর সাইজ অনেক বড় কবুতরগুলো একবারে।
দুই চোখ সাপ। আর বাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর হয়।
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা 100% ওকে, এটা আমি বলে দিলাম, কারণ কবুতরগুলো তো আমার অনেক কষ্টের কালেকশন। কবুতর আমি সব বিক্রি করবো এই কারণে বিক্রি করতেছি, না হলে বিক্রি করতাম না, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এটা কিন্তু নটটা ছিল, তো আমি মাদিটা একটু হাতে ধরে দেখাই, ডিসপ্লেতে দেখাই।
কবুতর তো আর পালবো না, সময় দিতে পারি না এই কারণে সেল করতেছি।
প্রিয় দর্শক এখানে দেখুন, প্রথম যে নটটা দেখানো হয়েছে এটা হচ্ছে ওর মাদিটা। ভাই ও কি মন্টিংয়ে পড়তেছে?
হ্যাঁ, মাদিরা হালকা একটু মল্টিংয়ে এসে পড়ছে, কিন্তু সমস্যা নেই, মল্টিংটা ফ্রেশ হলে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাদি দুইটাই তো দেখা যায় সাদা, আটটা আটটা আছে, 7টা আটটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা 7টা 8টা আছে।
আচ্ছা আচ্ছা, মাদির দমও কি ক্লিয়ার ভাই?
ফুল 100% ক্লিয়ার, দোনো ক্লিয়ার, সাপ চোখ, কবুতর সবগুলোই সাপ চোখ।
মাশাআল্লাহ, সাপচোখ। আজকে যে ভাই 5-6 জোড়া দেবে সবই সাপচোখের কবুতর। যাদের নেওয়ার ইচ্ছা আছে নিতে পারেন, ডিম বাচ্চা রানিং
হ্যাঁ, ডিম বাচ্চা 100% ওকে সবগুলো, আমার বাসার ডিম বাচ্চা করা, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
বাসার কবুতর তো।
তো যারা এই সাইটের ভিতরে আছেন আশা করতেছি সহজে ভাইয়ার লোকেশন আসতে পারবেন যদি কিনতে চান।
হ্যাঁ, ফুল ফ্রেশ।
প্রিয় দর্শক, চমৎকার কালেকশন ভাইয়ার, আমরা কিন্তু দুইটাই হাতে ধরে দেখাই দিছি। এই যে নটটা, এই যে মাদিটা। এটা দেখুন পা মোজা ছাড়া চুইঠাল, খুব সুন্দর, গলার মালাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন। ভাইয়া আপনি যেহেতু ছেড়ে দেবেন একটু কমে তো দিবেন নাকি? আপনার তো হাই কালেকশন ছিল।
হ্যাঁ, আর কবুতরগুলা কারণ কবুতর দাম হলে কোয়ালিটির উপরে ভাই। এই কবুতর আমার এমনি হাটে গেলে আরো কমও পাইতে পারেন, কিন্তু কবুতর কোয়ালিটি বুঝে।
আচ্ছা আচ্ছা
এই কবুতরটা আমার কষ্টে কালেকশন করা, আর অনেক জায়গায় ঘুরে কালেকশন করা হয়েছে। দূর এই কবুতরটা আমি নেটে থেকে কালেকশন, অনেক দূর দূর গিয়ে কালেকশন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
যেমন নর পাইছি ভালো, মাদি ভালো পাই নাই, মাদি ভালো পাই এই কারণে। আর এই জোড়াটা এমনি ডিম বাচ্চা 100% ওকে, বুঝছেন ভাই?
আচ্ছা,
কবুতর আমি এটা গ্যারান্টি দিয়ে দেবো, কারণ আমার বাসার কবুতর তো, এই কারণে বলতেছি।
কত হলে দিবেন ভাইয়া?
এই জোড়াটা দামাদামি না, একদম ৮৫০০ টাকা।
প্রিয় দর্শক ৮,৫০০ টাকা হলে এই চমৎকার জোড়াটা দিবে।
সাপচোর ফুল ফ্রেশ।
সাপ চোখের কোয়ালিটি, গলার মালাটা দেখেন সেম, সাইজটা অনেক সুন্দর।
আর সাইজ দেখেন কবুতর সাইজ।
তো যারা মনে করতেছেন ওকে আছে, আর গররার বাজার বর্তমানে অনেক হাই, এটা সবাই জানি। তো কারো যদি ইচ্ছা থাকে, পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করবেন। এটা সিরিয়াল নাম্বার ১-এ চলে যাচ্ছে। চমৎকার একটা পুতুল কালেকশন, টকটকা লাল, মাশাআল্লাহ, ৮,৫০০ টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ২, একের থেকে ২, এটা কিন্তু হিট কম না, কঠিন একটা কালেকশন মাশাআল্লাহ। ভাই এটা মাদি
হ্যাঁ ভাই, এটা মাদি।
আর ওটা নর, ডিম বাচ্চা সবই তো রানিং,
100% ওকে, মাদির বাচ্চা আছে বাসা।
এর ঘরের বাচ্চাও আছে। প্রিয় দর্শক, চমৎকার একটা জোড়া, এই জোড়াটাও দেখুন একবারে টপ কোয়ালিটি। আজকে টপ কোয়ালিটির কালেকশন একসাথে পাচ্ছেন এক ভিডিওতে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। তো নেওয়ার ইচ্ছা থাকলে মিস করবেন না। আমি একটু একটু করে দুইটাই ধরে দেখাই দেব। এই দেখুন নটটা দেখুন, সুবহানাল্লাহ কত সুন্দর। আর গলার ভাই সব কি মালা সেম
জি ভাই, সব সেম
মাশাআল্লাহ। মাদিটা কিন্তু খুবই চমৎকার, ছটফটা। তো আমি একটু একটু করে হাতে ধরি, বাকিটা আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, ডিসপ্লেতে কিছুটা দেখাই দিলাম, এখন একটু হাতে নেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নর না মাদি ভাই?
ভাই, এটা নর।
এটাও নর। এটা দেখা যায় 2 4 6 8 10টার উপরে ক্লিয়ার আছে মাশাআল্লাহ, অস্থির ভাই।
হুম হুম
লাল গিয়ার।
জি ভাই, জোড়া এই দোনোটাই লাল গিয়ার, নরও লাল গিয়ার, মাদিও লাল গিয়ার।
আচ্ছা, কি বারিন্দায় রাখার কারণে কি গিয়ার পড়ে যায় ভাই?
হালকা একটু পড়ে যায়, কিন্তু এটা সমস্যা নেই, রোদে দিলে গিয়ার আবার।
দেখা যায় রোদ্রে নিয়ে রাখতে পারলে গিয়ার আরো সুন্দর হবে
এখনো গিয়ার বোঝা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গিয়ার তো দেখাই যাচ্ছে, বাচ্চা তো সুন্দর আসবে ভাই,
জি ভাইয়া, এই জোড়া বাচ্চা আছে আমার কাছে।
দমও ক্লিয়ার না? প্রিয় দর্শক, এই যে দুই সাইডের চোখে কিন্তু দেখাই দিলাম।
100% বারো দম ফুল ফ্রেশ।
আর এই যে দমটা দেখুন, এটা হচ্ছে নটটা আর মাদিটাও আমি দেখাই, টকটকা লাল গিয়ার দেখুন। তো সামনাসামনি আসেন, ভিডিওতে কতটা বোঝা যায়, যেহেতু লাল কালারের কবুতর, সামনে আসলে আশা করি অবশ্যই ভালো লাগবে।
প্রিয় দর্শক, সিরিয়াল 2 এর নট দেখাইছি, আর এই হচ্ছে মাদিটা। ভাই এই সেটের থেকে কয় সেট বাচ্চা নিছেন?
এই সেটের থেকে 2 সেট নেওয়া হয়েছে, এক সেট বাচ্চা আছে এখনো।
এক সেট বিক্রি করে দিছেন।
এক সেট বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, এটা কি তিলা চোখের ভিতরে ভাই? এক চোখ।
হ্যাঁ হ্যাঁ, এক চোখ তিলা চোখ মাদি,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক সুন্দর আছে, এই দেখুন ফেদার পয়েন্টও খুলে দিল। তো মিস করেন না, যাদের দরকার ডিম বাচ্চা রানিং। এটা সিরিয়াল নাম্বার 2-এ চলে যাচ্ছে। গলার মালাটা কিন্তু সব সেম কোয়ালিটি মাশাআল্লাহ।
লাল গিয়ার জোড়া, ফুল লাল গিয়ার কবুতর, ফুল লাল গিয়ার, 12 দম ফুল ফ্রেশ কবুতরগুলো।
এই জোড়া পুরাটাই লাল গিয়ার। আচ্ছা আচ্ছা,
সামনাসামনি না দেখলে বোঝা যাবো না, কিন্তু ফুল সাদা।
পায়ের চারিও কি সাদা ভাই? প্রিয় দর্শক এই যে পায়ের চারিও একটু দেখায় দেই, ঠোঁট হচ্ছে সাদা।
আমার কথা কি ভাই, 100 কবুতর না পেলে 10টা বলেও দেখার মতো কবুতর পারবো। এই কারণে আমার এই কবুতর কালেকশন করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুতরগুলা অনেক বাছাই করে কবুতর কালেকশন করা হয়েছে, কিন্তু এক কারণে সেল করতেছি, কবুতরটি সময় দিতে পারি না ব্যবসার কারণে। কবুতর বোবা জানোয়ার তো সময় না দিতে পারলে ইয়া করে লাভ নেই, এই কারণে সেল করতেছি।
আচ্ছা ঠিক আছে।
আমি তো সময় দিতে পারবো না তো আর, এই কারণে।
প্রিয় দর্শক দামটা জানাই দিই। প্রিয় দর্শক এই যে খাঁচা ছেড়ে দিলাম, ডাকাডাকি শুরু। তো আসলে যেহেতু ভাইয়ের বারিন্দায় ভিডিও করতেছি, ডিসপ্লেটা যেরকম পাইছি এরকমই করতেছি। এগুলা কিন্তু আর একটু সুন্দর ডিসপ্লে দিলে কালেকশনগুলো আরো ফুটতো, টপ কালেকশন। ভাইয়া কত হলে দিবেন?
এই জোড়াটা দাম 10,000 টাকা ভাই।
একবার 10,000 টাকা পড়বে।
হ্যাঁ ভাই, এই কারণে ফুল লাল গিয়ার জোড়াটা। আর ডিম বাচ্চা 100% ওকে, বাচ্চা করা আছে, এই কারণে কোনো সমস্যা নাই, চিন্তা ভাবনা নাই। আর নিল কবুতর কেমিগুলো সব করা আছে, ভিটামিন সব করা রাখছি কবুতর তো।
আচ্ছা আচ্ছা,
আর রেস্টটা আসলে কবুতর, এই কারণে নিলে ডিম বাচ্চা করতে পারবো।
মানে এখন নিয়ে জোড়া দিতে পারবে, শুনতেই পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়া দিয়ে দিতে পারবো, কারণ রেস্টটা আসলে তো কেমি করা সব শেষ, খালি ভ্যাকসিনটা করি না, ভ্যাকসিন করে নিলেই সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2, এই জোড়াটা 10,000 টাকা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3, এখানে দেখুন আরো একটা পেয়ার চলে আসলো, লাল টকটকা। আজকে সব কয়টা পেয়ারই ভাইয়া লাল। এই যে দাঁড়ায় আছে এটা হচ্ছে নর, এই যে দৌড়াইতেছে ও হচ্ছে মাদি। ও কি ক্রসে পড়ছে?
না ভাইয়া, ডানেরটা মাদি, ডানেরটা মাদি।
এটা মাদি, এটা নর।
জি ভাইয়া, জি ভাইয়া,
শিওর ভাই? সর্বনাশ। প্রিয় দর্শক মাদির গেটআপ দেখেন, নরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর লাফাইতেছে।
মাদি হিউজ সাইজ, হিউজ বড় সাইজ।
এটা নর, এটা নর, শিওর?
জি ভাইয়া, শিওর।
এটা মাদি।
জি ভাইয়া,
প্রিয় দর্শক এটা নর লাগতেছে, এটা মাদি, অস্থির মাশাআল্লাহ। ভাইয়া কালেকশন কি দূরে দূরে থেকে করছেন সব?
জি ভাইয়া, আর অনেক কষ্টে কালেকশন।
তাহলে মাদিটা হচ্ছে ফুল মোজা আর নটটা হচ্ছে চুরি মোজা, সাপচোক চুইঠাল
জি ভাইয়া, চুল মোজা। এটি করে চুল মোজালা বেরোবো তো, এই কারণে এর সাথে জোড়া দেওয়া।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 3-এ চলে যাচ্ছে। তো ভাই আর আজকে যে কটা কালেকশন সবই লাল, আর ম্যাক্সিমাম আমি 8টা 10টা করে আপনার ওই যে সাদা আছে, আর দম হচ্ছে 12টা করেই মাশাআল্লাহ।
12টা ধরে সাদা।
তারপর আমি কম বেশি কিন্তু সবগুলাই ধরে দেখাচ্ছি।
আবার মাদির আবার জোড়া দম।
কোন মাদিটা জোড়া দম? আচ্ছা আমি একটু ধরে দেখাই। প্রিয় দর্শক 3 নাম্বার জোড়ার মাদিটা আগে দেখাই। এ দেখুন মাদিটা খুব সুন্দর, মাশাআল্লাহ, সাইজ কিন্তু অস্থির, নর ভাব, কিন্তু মাদি মাশাআল্লাহ গেটআপটা সুন্দর আসছে। আর ভাইয়ার ম্যাক্সিমাম আমি ঝাঞ্জি করে রাখছেন না, ওই যে বারিন্দায় ছাড়া থাকে আর কি।
হ্যাঁ, ওই যে বাইন্দা গোসল দিই তো কবুতরটি গোসল করে দেওয়া হয়, ছাড়া গোসল করায়, এই কারণে জাঞ্জি করা কবুতরটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দম বলছিলেন জোড়া, দেখি
হ্যাঁ ভাই, গিরোবাজ কবুতরের দম জোড়া দম সহজে পাওয়া যায় না, আর এটা লাল গরা কবুতর আবার জোড়া দম।
এই যে এই যে এই যে প্রিয় দর্শক, এই যে জোড়া দম, এটা হচ্ছে জোড়া দম।
এই যে জোড়া দম
তো যাদের দরকার নিতে পারেন।
যে
<clears throat> এটা কিন্তু মূলত মাদিটা, ডিম বাচ্চা রানিং। আমি নটটা একটু ধরি। প্রিয় দর্শক, মাদিটা ধরছি আগে, এই যে নটটা এখন দেখাই। এই দেখুন নটটা সাপ চোখের, ঠোঁটটা একটু বাঁকা আছে ভাই না?
হালকা হালকা উপর একটু বাঁকা, কিন্তু সমস্যা নেই।
বাচ্চা খাইতে পারে।
হ্যাঁ সব।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর জোড়াটাই দেখুন। এটার আবার ফেদার ঝাঞ্জি করে নাই,
হ্যাঁ, এটা উড়ানো কবুতর বাসায় বাইন্দা থেকে উড়ে।
ও বারিন্দা দিয়ে উড়ে, সর্বনাশ।
হ্যাঁ, এটা বাচ্চা গেলে আনা হয়েছিল, এই কারণে বাইন্দা থেকে উড়ে।
প্রিয় দর্শক, অনেকেই আছেন যারা বারিন্দা দিয়ে কবুতর উড়ান, কমেন্টে জানাবেন। আর ডিম বাচ্চা তো রানিং আছে ভাই না?
100% সবগুলো কবুতর ডিম বাচ্চা উঠে, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো 100%।
দম ক্লিয়ার ভাই? এটা দমও ক্লিয়ার, এটা জোড়া নাই। প্রিয় দর্শক এই দেখুন মাশাআল্লাহ।
না, মাদি জোড়া দম, নর জোড়া দম না।
তা আমি ডিসপ্লেতে এখন দুইটা একসাথে দেখায় দামটা জানাই দিই। প্রিয় দর্শক, দুইটাই কিন্তু হাতে ধরে দেখাই দিচ্ছি একটু একটু করে। মাশাআল্লাহ, মাদিটা দেখুন, আর নটটা কিন্তু ক্রসে পড়ছে, নাহলে মাদি নট দুইটাই সেম কোয়ালিটি সেম সাইজ।
হুম। মাদিটা নটটা মল্টিং এ পড়ছে তো, বাসার কবুতর আবার উড়ানো কবুতর, এই কারণে <clears throat> বাইন্দা থেকে উড়ে, এই কারণে এক জায়গায় দাঁড়ানো করা হয়েছে, ভয় পাইতাছে।
আচ্ছা আচ্ছা, ছটফট।
হুম।
এটা কিন্তু আরেক বারান্দায় থাকে, আমরা আরেক বারান্দায় ভিডিও করতেছি।
হুম।
ভাইজান কত হলে দিবেন?
এই জোড়াটা ফিক্স ৮,৫০০ টাকা।
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 3-এ চলে যাচ্ছে। নরে যে ডাকডাকির ভাবে চলে আসছে, একটু ভয় কাটতেছে। তো ৮,৫০০।
জি ভাই,
ভাইয়া আপনার সবগুলো একসাথে নিলে কি একটু কম টম দেওয়া যাবে না?
কিছু কম, সামান্য কিছু, কারণ এই কবুতরগুলো আমার হিউজ কালেকশন, দাম দিয়ে কালেকশন করা তো, কারণ এইসব কবুতর বর্তমানে পাওয়াই যায় না, এই কারণে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, খুব সুন্দর কালেকশন। এই যে নরের পাগলামি শুরু হয়ে গেছে। এই যে দেখুন গেট আপটা দেখুন, ও ক্রসে না থাকলে গেট আপটা ফুল দেখতে পারতেন। তো ৮,৫০০ টাকা, এটা সিরিয়াল নাম্বার 3-এ চলে যাচ্ছে।
নটটা কিন্তু হালকা লাল গিয়ার আছে, এটা খেয়াল করলে বুঝে, হ্যাঁ বাসায় আইসা দেখলে বুঝতে পারবো নটটা লাল গিয়ার।
লাল গিয়ার। আসলে এটা তো ভাই বাসা বাড়িতে পালে চোখ ওই রকম ডলা দেয় না, ডলা দিলে অনেকটাই লাল হয়ে যায়।
হুম। জি ভাই।
তো এটা আরেকটা কথাও বলে দিলাম। তো ওদের নিচের সাইডটা একটু খেয়াল করুন, অনেক সুন্দর। তো যাদের দরকার বা এটা মনে করতেছেন নিতে পারবেন, নিতে চাইলে নিতে পারেন।
আর
খুব সুন্দর জোড়া, সিরিয়াল নাম্বার 3-এ যাচ্ছে, ৮,৫০০ টাকা।
জি ভাই,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4, চমৎকার দেখুন একটা পেয়ার দিল, বিগ সাইজ, এক হাতের সমান। এটা কিন্তু মূলত গররা না, এটা কি ভাই?
রাসগোল্লা ভাইয়া।
রাজগোলা। সাইজটা দেখুন কত বড়। এটা কিন্তু দুইটাই হচ্ছে কালো মাকড়া চোখ, আর ঠোঁটটা দেখুন বড়, কোয়ালিটি ফুল, কালারটা খুব চমৎকার।
হুম।
ভাইয়া কি এটা শখে কিনছিলেন?
জি ভাই, এটা শখে মাদিটা আমার ঘরের বাচ্চা, নটটা শখে মাদির জন্যই না।
আচ্ছা আচ্ছা, এখন তো ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা,
বাচ্চা সহ ওদের পেটে লাল গররা বাচ্চা দেওয়া, বাচ্চা, হ্যাঁ ডিম চাইলা দিছিলাম লাল গররার কারণে।
ডিম চাইলা দিছেন? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া ভাই, এটা এখন ফোস্টারিং এর কাজে লাগাচ্ছে মাশাআল্লাহ।
বাচ্চা সহ।
তো বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ, লাল গররা বাচ্চা সহ নিতে পারবো।
ডিম ফুটছে না ফুটবে?
হ্যাঁ, বাচ্চা ফুটছে, বাচ্চা ফুটাই দোনো বাচ্চা বড় করতেছে, বাচ্চা সহ।
মাশাআল্লাহ, আমি ডিসপ্লেতে দেখায়া দামটা জানাই।
হ্যাঁ, বাচ্চা সহ দেখাবো, বাচ্চা সহ
প্রিয় দর্শক, তো অরিজিনাল যে লাল গররাগুলো আমরা দেখাচ্ছি, ওই ঘরের এক জোড়া ডিম ওদের নিচে চালা হয়েছিল, তো এটাই হচ্ছে ওই ঘরের বাচ্চা অগরে দিয়ে চালা।
চালো।
তো আজকে যেহেতু ওরাই খাওয়াইতেছে, তখন এই জোড়ার সাথে এই বাচ্চা জোড়াটা দিয়ে দিবেন।
হ্যাঁ, এর সাথে এই জোড়ার সাথে লাল গররা বাচ্চা দিয়ে দেবো।
শুনতেই পাইছেন। তো যাদের নেওয়ার ইচ্ছা আছে মিস করবেন না। আমি কিন্তু <clears throat> দুইটাই ধরে প্রথম দেখায় দিছি একসাথে। দেখুন সাইজগুলো দেখুন, বিশাল বড়, সম্পূর্ণ এক হাতের সমান সাইজ
কোনো মিস মার্কিং নাই, কবুতর দেখবো পুরো ফুল, যে বড় সাইজ, এটা সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবো না।
মাশাআল্লাহ। আর এটার সাথে কিন্তু দুইটা গররার বাচ্চাও দিয়ে দিচ্ছে, লাল গররার বাচ্চা টকটকা মাশাআল্লাহ।
লাল গররা, লাল গররা বাচ্চা, বাচ্চা সহ দিয়ে দেবো।
তো এটা কিন্তু সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে। বাচ্চার বয়স কয়দিন আছে ভাই? 4-5 দিন।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন হবে, 3 দিন হবে।
চোখ তো এখনো ফুটে নাই।
না, চোখ ফুটে না।
কত হলে দিবেন ভাইয়া?
জোড়া একদম ৫,৫০০ টাকা করে।
এটা কি বাচ্চা সহ?
জি ভাইয়া, কারণ বাচ্চা বড় হলে ৩,০০০ টাকা দাম আছে।
প্রিয় দর্শক, এটা কিন্তু শুধু কবুতরের দাম না, এই দুইটা কবুতরের সাথে যে ছোট্ট দুইটা বাচ্চা দেখায় দিছি, ওই বাচ্চা সহ কত বললেন?
৫,৫০০।
৫,৫০০।
জি ভাই,
এটাও কিন্তু খুব সুন্দর একটা জোড়া, লাল গিয়ারের সাইড বর্ডার, খুব সুন্দর। মাদিটা একবারে পুতুল, আর নটটা একবারে যে সিরাজি সাইজ, বিশাল বড়।
ফুল মার্কিং।
সামনাসামনি আসেন, না ধরলে বুঝতে পারবেন না।
আইসা দেখে নিয়ে যেতে পারবেন, কবুতর পছন্দ না হলে তাহলে ওই সময় বলবেন।
আচ্ছা, এই যে এটা কিন্তু ৫,৫০০। এই যে এটার সাথে কিন্তু এই বাচ্চা জোড়াটা, এই যে এটা কিন্তু টকটকা অরিজিনাল লাল গররা যে বাচ্চা জোড়াটা, এটা তো যাদের দরকার মিস করেন না।
জি ভাইয়া, জি ভাই,
এটা সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে, ৫,৫০০ টাকা বাচ্চা সহ এই জোড়াটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5, তো কিছু বাচ্চা কালেকশন দেখায় দিই। খুব সুন্দর। এটা কি নর বাচ্চা না মাদি বাচ্চা ভাই?
নর বাচ্চা হবে, এই 6 পর মেবি।
কয় পরের আছে? মাশাআল্লাহ, 6 পর বা 5 পরের ভিতরে খুব সুন্দর নর বাচ্চা। তো যারা কালারফুল বাচ্চা চান, এটা কি আপনার ঘরের বাচ্চা ছিল?
না না, এটা ঘরের বাচ্চা না, একটু কালেকশন করা ছিল।
কালেকশন করা ছিল, তো যেহেতু এখন ছেড়ে দিবেন এই কারণে সব একসাথে দিয়ে দিচ্ছেন।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে 6 পরে, এটার সাথে আরেকটা আছে, আমি এটাও দেখাই।
জি ভাই,
ওটা হচ্ছে আরেকটু ছোট, মানে চিচি বাচ্চা।
হুম।
প্রিয় দর্শক, একটা ধরে দেখাই দিছি, আর একটা একবারে ছোট চিচি বাচ্চা, কিন্তু কালারটা দেখেন অনেক সুন্দর আসতেছে মাশাআল্লাহ। আর এই যে এটা ধরে দেখাই দিই, এটা দুইটাই সাপচোক ভাই।
জি ভাই, দোনোটাই সাপ চোখ।
এটা কিন্তু 5-6 পরের নর বাচ্চা, আর এটা নরমাদি হবে কি না এখনো বোঝা যাবে না, ছোট।
নর বাচ্চা হতে পারে, কারণ সাইজ বড় তো, মাদেও হতে পারে, কারণ মাটার সাইজ অনেক বড় আছে এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এই দুটা কি জোড়া হিসাবে দিবেন?
জোড়া হিসেবে কি সিঙ্গেল সিঙ্গেল নিয়ে নিতে পারে, আর জোড়া হলেও নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, এই বড় বাচ্চাটা কত দিবেন?
বড় বাচ্চা দামাদামি নেই, একদম ২৫০০ টাকা ভাই,
প্রিয় দর্শক, এটা কিন্তু 6 পরের 5 পরের আছে, একদম 2500, একদম 2500।
একদম সাপ চোখ ফুল ফ্রেশ।
আর এই ছোট বাচ্চাটা
এটা দামাদামি একদম ১০০০ টাকা।
প্রিয় দর্শক, 1000 টাকা দিয়ে দিচ্ছে এই চিচি বাচ্চাটা।
এটা কিন্তু লাল গড়া ঘরের থেকে আসা, এটা ফুল ফ্রেশ হয়ে যাবে। এখন ইয়া লাগতেছে কিন্তু ফুল ফ্রেশ হয়ে যাবে, সাপ চোখ আবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাত চোখের আছে। আর এটা হচ্ছে একদম 2500।
জি ভাইয়া,
তো প্রিয় দর্শক, এটা সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে। আপনারা যদি এরিয়া কাছে হয় সামনাসামনি এসে দেখে নিতে পারেন। আর এছাড়াও ভাই বলছে ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি খরচটা আলাদা আপনার বহন করতে হবে। মানে আপনি ডেলিভারি বাস যে ডেলিভারি টাকাটা পাঠিয়ে দিলে ভাই আপনাকে পাঠিয়ে দিতে পারবে।
জি ভাইয়া,
মাশাআল্লাহ। আর এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হবে, 6 পরের যে নর বাচ্চাটার কালার আরো গ্রোথ হবে। গলার মালাগুলো দেখেন অনেক সুন্দর। এই যে চিচি বাচ্চাটা, এটাও কিন্তু অনেক সুন্দর গলার মালা চলে আসছে অলরেডি। তো মিস করেন না, চিচি বাচ্চাটা 1000 আর এই বড় বাচ্চাটা 2500 টাকা, সিরিয়াল নাম্বার 5। প্রিয় দর্শক, তো কবুতরের পাশাপাশি এখানে দুইটা ছোট্ট ছোট্ট একটা ধাপড়ি আছে। এই যে ধাপড়িটা দেখতে পাচ্ছেন, এটাও বিক্রি হবে।
15টা কবুতর রাখা যাবে ভাইয়া, বুঝছেন? 15টা কবুতর ঠিকভাবে
এটা কি দাম বলে দিবেন না আলোচনা সাপেক্ষে থাকবে
এটা দামাদামি নেই, একদম 1500 টাকা রাখা যাবে খাঁচাটা।
এই ধাপড়িটা আর কি?
জি ভাইয়া,
আরেকটা আছে খাঁচা, আমি ওটা একটু এক নজরে দেখাই। প্রিয় দর্শক, এখানে আরো একটি খাঁচা আছে, মূলত পাখির খাঁচা। আপনারা কবুতর, পাখি অনেক কিছু পালতে পারবেন। কেউ যদি বিড়াল পালতে চান সেটাও পারবেন। এটা কত পড়বে ভাইয়া?
এটা 2000 টাকা ভাইয়া, একদম 2000 টাকা পুরো।
এটা দুই খোপের খাঁচা।
হ্যাঁ জি ভাইয়া, আর এটা হেভি করে বানানো, পুরো ঘন পাখির জন্যই।
আচ্ছা, এটা কি আপনি অর্ডার দিয়ে বানাইছিলেন?
হ্যাঁ, অর্ডার দিয়ে বানানো।
প্রিয় দর্শক, তো এই খাঁচাটা আজকের বাজার হচ্ছে 2000 আর ধাপড়িটা হচ্ছে 1500, 3500 টাকা দুইটা খাঁচা।
জি ভাইয়া, জি ভাইয়া।
প্রিয় দর্শক, ভাইয়ার অল্প কিছু কালেকশন ছিল শখের, আমি দেখাই দিচ্ছি ডিসপ্লেতে। দেখুন ঘরের ভিতরে এসে কিভাবে ডাকাডাকি শুরু করছে, মাশাআল্লাহ, একবারে পাগলা। তো প্রত্যেকটা কালেকশন একই অবস্থা, যাদের দরকার নিতে চান নিতে পারেন। ডিম বাচ্চা রানিং সবগুলাই আছে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইয়ার যে লোকেশন বলছেন এখানে এসে ফোন দিলে তো হবে।
হ্যাঁ জি ভাইয়া, কল দিলে হবে।
আচ্ছা ঠিক আছে। আর যে নাম্বারটা দিয়েছেন এটা কি রাতেও যোগাযোগ করা যাবে ভাই?
যে কোনো সময় ভাইয়া যোগাযোগ করা যাবে।
কারণ প্রবাসী ভাইরা তো আর দিনের বেলা ব্যস্ত থাকে, রাত ছাড়া ওনাদের সময় নাই।
জি ভাইয়া।
তো যোগাযোগ করেন এই নাম্বারে, যাদের টকটকা লাল গিয়ারের চুইঠাল লাল গররা প্রয়োজন। 8টা 7টা 9টা করে ক্লিয়ার আছে
ভাই, ভাইয়া সবগুলা কোয়ালিটি ফুল কবুতর, কারণ ভাইয়া
মাশাআল্লাহ। আমি কিন্তু আজকে ছোট ভিডিও প্রত্যেকটাই ধরে ধরে দেখাই দিছি, বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করতে হবে।
আর ডিম বাচ্চা ওকে, সবগুলো ডিম বাচ্চা ওকে। আর ওই যে বাচ্চা খাওয়াইতেছে কেবল।
এটা কি রাসগোল্লা জোড়াটা ভাই?
জি ভাইয়া,
ওই যে বাচ্চা খাওয়াইতেছে দেখেন, ওই যে যেটা একদম 5500 বলে দিয়েছেন বাচ্চা সহ।
জি ভাইয়া, বাচ্চা বড় হলে 3000 টাকা দাম আছে, কারণ বাচ্চা লাল গড়ার বাচ্চা, লাল গড়ার বাচ্চা তো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ছোট্ট একটি ভিডিও গেল, তবে কালেকশন হয়েছে ধামাকা, আর কিছু বলার নাই। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের চ্যানেলে সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আর যারা কিনতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি। অল্প কিছু চমৎকার কিছু কালেকশন দেখাই দিলাম, বেস্ট টপ কালেকশন। তো মিস করেন না, কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি ভাইয়ার এই ছোট্ট লফটে থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।